এবার করিস তুই করাই ফেলছো না ভিডিওটা।
মনে আছে তাই না?
হুম,
হ্যাঁ ঠিক আছে।
ঘটনা আছে কি, ভিডিওটা মনে করো যে সর্বপ্রথমে দেখো এই ভিডিওটা মানে এক ভিডিও বারবার করলে ভালো লাগে না, মানে এনস থাকে না, কারণ এই ভিডিও করতে করতে মাঝখানে আবার টিপ লাগাবে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
প্রথমে মেয়ের নামে যে ছেলেকে জানতাম তাহলে ছেলের নামে একটা ঢুক করে আগে এইরকম ধরে দেখাচ্ছে, কিন্তু এটা অ্যাডজাস্ট বা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, এর লাস্টে টিপ লাগিয়ে আগে ফেলেছে।
জি
দেখ ছেলের নাম মেয়ে, মেয়ে কানতে মেয়ের নাম আগে, তারপরে দু এক মিনিট পর আবার ছেলের নামে। আর যদি মেয়ে কানতে তাহলে মেয়ের নাম আগে, তারপরে দু তিন মিনিট পর আবার বা এক মিনিট পর আর একজনের নামে, দুইজনের নামে নিয়ে আসতে হবে। নিয়ে আস, আগে মেয়ে আনলে মেয়ের নামে দিবি, তারপর ছেলে আনলে ছেলের নামে। এই যেমন দুটা ধূপ করে দেওয়া আছে। তারপরে এই যে বাতি দিবেন, আর এই মোরগের হাড্ডিটা তোমার, এটা একটা যাই মোরগ নয়, যাকে হাড্ডিটা দেয় আপাতত এটা দিয়ে তুমি কাজ চালাবে। আসনে থুয়ে ইনকে সামনে থুয়ে কাজ করবেন।
জি,
এই যেভাবে যখন দেখবেন যে কাজটা ভেজাল, তখন এই একসঙ্গে দুইটা জিনিস দিবেন, দুইটা জিনিস দিয়ে দুটাই করে শুরু করে মারতে হবে। আর স্বামী স্ত্রী ক্ষেত্রে এই তিনটা দিবেন। বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর শিব দুর্গা মাকামকা গুরু বকলে দেয় সাতবার কা সাতটি ফুক দেয়। আবার কবি লাস্টে যখন দিবিন চলে যাবে বিসমিল্লাহ, এটা হলো সিধা, সিধা দিবি না উল্টা দিবি সেটা তোমার ব্যাপার। বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর শিব দুর্গা মাকামকা, মানে এত ধানের বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর শিব দুর্গা মাকামকা গুরু বকলের দোহাই লাগে দিয়ে দিন। বা তিনটা পাক দেন, তিনবার কয় তিনটা পাক দিবেন, যেমন পুরা ভাব হয়ে যাবে। বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর শিব দুর্গা মাকামকা গুরু বকলে দেয়। বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর শিব দুর্গা মাকামকা গুরু বকলে দেয়। বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর শিব দুর্গা মাকামকা গুরু বকলে দেয়। এই দিবি না একটা সোজা আমি দিবে, তুমি এই মুখে যাবে, আর মনে হয়ে চলে যাবে। খেলা না পারলে একটা খেলালে কাজ হয়ে যাবে, আর দ্বিতীয়টা লাগবে না। আর না পারলে এই তিনটা দিবি, গুড়াকে যে ঘরটা থাকে ওই ঘরটা গুড়াকে ছিটে দিবে। আল্লাহ রহমান।
কাজ হয়ে যাবে।
হুম।
আচ্ছা।
আর এই যে বাতাসটা সৌদির কাজটা করার জন্য ছবিটা সব তুমি থাকতে তো নোটটা করলাম যে এটা কাজটা করার জন্য।
জি।
এই যে এখন কাজটা করছি দেখো, আমি একটা দুবার ফুক দিই, তিনবার নয়। গুরু বলছে একবার দিলেই হবে। তাই আমি তোমার আপত্তি জানাচ্ছি যে একবারও কেমন, তাহলে ঠিক আছে তাহলে দুবার দিস. এই তো দুবার। এই দেখো এখন বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট মোকলেস বেগমের হ্যাঁ, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট মোসাম্মদ কুলসুম বেগমের কন্যা মোসাম্মদ চাম্পা, মোহাম্মদ আব্দুল খায়েরের ছেলে মোহাম্মদ শফিকুল ইসলাম মিলনধর। এখানে ওই আসল করা কয়েকটা কথা ছিল অবস্থা তো করলে ইউটিউবে চলে যাবে, আমার অস্তিত্বই থাকবে না। বিসমিল্লাহ কট বিসমিল্লাহ কট কট কঞ্জি কট কুলসুম বেগমের কন্যা চাম্পা, মোসাম্মদ চাম্পা, আব্দুল খায়েরের ছেলে মোহাম্মদ শরীফ শফিকুল ইসলাম মিলনধর, পটুয়াখালী মুলাদি গ্রাম বলে ধরঘাটা। দোহাই গুরু জসিম। এবার তাড়িয়ে দিতে হবে। বিসমিল্লাহ কট কট কঞ্জি কট কুলসুম বেগম মোসাম্মদ কুলসুম বেগমের কন্যা মোসাম্মদ চাম্পা, মোহাম্মদ আবুল খায়েরের ছেলে মোহাম্মদ শফিকুল ইসলাম মিলনধর, পটুয়াখালী মুলাদি বলে ধরঘাটা। দোহাই গুরু জসিম। এই জিনিসটা এখন এই দুটাতে মধ্যে দিছি। যদি কাজের ভেজাল মনে করেন তাহলে দুটাই বিলিয়ে দেবে, আর কাজে যদি ভেজাল না হয়, মানে খুব জটিল বোঝা পারছেন, তাহলে তাহলে দুটা দিবি, নাহলে একটা এটা দিয়ে বিলিকে দিলে এখন ছেলেপেলে মজা দিয়ে দেন ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা,
আর যদি বিধাতা স্বয়ং আল্লাহ পাক আর ছাড়াছাড়ি লেগে থাকে, আমার বাপও কিছু করতে পারবে, আল্লাহর হুকুম রদ করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই।
তাহলে হবে না, কারণ নাই।
এই যেই কালকে আছে দুই স্বামী স্ত্রী ছাড়াছাড়ি, দুটা ছোল ছাড়াছাড়ি ছাড়াছাড়ি হয়ে গেছে। দেখো তো এই একটা মানুষ নাকি মৌলভী মানুষ ইমাম, ওই আসে আমার কাছে কালকে আস্তে আস্তে সন্ধ্যার সন্ধ্যা বিতে গেছে, আসে আলোচনা বা গল্প পরামর্শ লিবে আসে, তার অদ্ভুত থেকে করলাম না যে পরামর্শ লিবে এটা আসে, এই দুখানে পরামর্শ তাহলে মোবাইলে ক এ যাওয়া আসা ভাড়া দিতে কথা না, তখন কদিন লাস্ট আমি একই কথা বলছি করে দেবো না।
ফোনে কথা বললেই হলে
এই যে বউ
এখন লাইনে দেখায় না থাক, পারিবারিক সমস্যা আছে,
এত সারাসারি হয়ে গেছে, স্বামী স্ত্রী মিল করে দুটা ছোলা আছে, এই জন্য আমি লাস্টে শিকার খাচ্ছিলাম ঠিক আছে আমি চেষ্টা করছি আপনার দক্ষিণা দাও কদি সেভাবে তো আসিনি প্রস্তুত হয়, তুমি কি জন্য আসিনি, এক সাথে সাথে ঘুরে দিয়েছি।
তাহলে লাভটা কি?
এইসব লোক আর এই সিস্টেমে যদি আসে তার জন্য আসার দরকার নাই, ওই সব রুগীর দরকার নাই, কারণ এটা আর লক্ষ টাকা দিলে আর কাজটা করে দেবো না, কারণ এই টাকা ছাড়াই আছে পরামর্শ অদ্ভুত এটা পরামর্শ লিখে আছে। এই মোরগের হাড্ডিটা এরকম সামনে থেকে কাজ করবি, মোরগের মানে হ্যাঁ মোরগের হাড্ডি কয়েক অভ্যাস হয়ে গেছে। ধর্মের চিকিমিকি বড়মা এবান ভূতের অঙ্গ জ্বলিয়ে যাও যাহার দ্বারা তাহার কাল হাগুড়াতে কথা আমার ভূতের তব্জ বর্মে জ্ঞানে আজ হইতে হাড্ডি রহ জিন্দা। ধর্মের ঝিকমিকি বড়মা এবান ভূতের অঙ্গ জ্বলিয়ে যাও যাহার জ্বালা তাহার কাল হাগুড়াতে কথা আমার ভূতের তব্জ বর্মে জ্ঞানে আজ হইতে হাড্ডি রহ জিন্দা।
ধর্ম ঝিকিমিকি বর্মা এবং ভূতরঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তার কালা হাগুড়িতে ভূতমন ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মা এবং ভূতরঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তাহার কালা হাগুড়িতে ভূতামান ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মা এবং ভূতরঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তার কালা হাগুড়িতে ভূতামান ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে শ্যামের কাছে জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মা এবং ভূতরঙ্গ চলিয়া যাও যাহার জ্বালা তাহার কালা হাগুড়িতে ভূতামান ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে শ্যামের কাছে জিন্দা। ধর্মে ঝিকিমিকি বর্মাইবান ভূতরঙ্গ চলিয়া যাও যাহার জ্বালা তার কালা হাগুড়িতে ভূতামান ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে শ্যামের কাছে জিন্দা। অতি নওয়া যাইতো না তাই সিনি না কাল্লাই কাফি ভাগ খেমে হাড্ডি রুহু জিন্দা হয়ে যাও। ধর্ম ঝিকিমিকি বর্মাইবান ভূতরঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তার কালা হাগুড়িতে ভূতামান ভূতের তপ জপ বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মা ওয়াতিন যাইতো না তাই সিনি না কাল্লাই কাফি ভাগ কেমে মুরগের হাড্ডি জিন্দা হয়ে যাও। ওয়াতিন যাইতো না তাই সিনি না কাল্লাই কাফি ভাগ কেমে মুরগ এই হাড্ডি জিন্দা হয়ে যাও। ওয়াতিন ওয়াজাইতুনা তাইতুর সিনিন কাল্লা এ কাফি ভাগ কেমিন জিন্দা হয়ে যাও। ওয়াতিন ওয়াজাইতুনা তাইতুর সিনিন কাল্লা ভ্যাক্কে মিন জিন্দা হয়ে যাও। সিয়াম ওয়াতিন ওয়াজাইতুনা তাইতুর সিনিন কাল্লা এ কাফি ভ্যাক্কে মিন জিন্দা হয়ে যা। ওয়াতিন ওয়াজাইতুনা তাইতুর সিনিন কাল্লা এ কাফি ভাগ্যে মিন জিন্দা হয়ে যা। সিয়ামের কথা বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট সিয়াম যে কাজে লাগাবে সে কাজে ধর। শ্যাম বলে ধর করা দোহাই গুরু দোষী। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট শ্যাম যে কাজে লাগাবে সে কাজে ধর। শ্যাম বলে ধর করা দোহাই গুরু দোষীর। এটাতে তুমি আজ থেকে কাজ করা পারবেন। কয় মিনিট আছে?
সাত মিনিট।
হ্যাঁ, তুলে বাম হাতে দিলাম। কাজটা তো বেশি হবে যেহেতু। এবার আসলে অরিজিনালভাবে মোরগ সাধনা করে দিতে হবে এবং আসার আগে একটা দুই দিন আগে ফোন দিবেন, মোরগ খুঁজে বার করতে হবে নিখুঁত নির্ভুল সাদা। আর যদি পারেন তাহলে এনে চলে আসবেন।
আচ্ছা, সমস্যা।
একে ইয়া করে আসে জবাই করে নিজে পাক শাক করে একাই ছিলতে হবে, একাই মানে একটা ধোঁয়া উঠাতে হবে, উঠানোর পর পাক শাক করে একাই সমস্ত মাংস খেতে হবে। সকাল দশটার মধ্যে এসে পৌঁছে যাবেন, সকালে খাবেন, বিকেলে খাইয়ে বাড়ি চলে যাবেন। তাহলে কালাম মনে করেন সারাদিনের মধ্যে দুই সন্ধ্যার মধ্যে খাই ফেলতে পারবেন, এটা কোনো ব্যাপার নয়। এই যে যেভাবে নিয়মগুলো দিলাম এই নিয়মে কাজ করবেন। আমি করে দুইবার ফুঁক দিছি, তোমার দিন সাতবার। আর এটার নিয়মটা কিন্তু এটা দুটা ভেজাল হলে দুটা মিলিয়ে দিবেন, আর একটাই যথেষ্ট, একটার উপর লাগবে না আশা করা যায়। যাক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।